হচ্ছে মাছ ধরার খেলা।
হ্যাঁ, এই তো আমি ধরুন।
হ্যাঁ, কত মাছ! এই যে আমাদের মুন্সি, এই যে দেখেছেন,
আই রে, গাইতে গেছে গা।
মাছ নাই বলে। এগুলা কি?
এটা ধরমু।
এগুলা হচ্ছে মাছ।
আই রে, আমি এখন ধরমু মা।
এই যে মাছ,
হ্যাঁ, ধরমু আমি এটা।
এই যে বাইরে গেছে একটা।
এটা একটা প্লেটের মধ্যে একটা, এইটা দিছি। এই ব্যাগের মধ্যে একটা ভরছি আমি, এই একটা ভরছি ব্যাগের মধ্যে।
এই হচ্ছে বর্ষার মজা,
এই দুইটা বইটা লাইলাম ব্যাগের মধ্যে।
একদম সব দেশি মাছ।
এই দুইটা বইটা লাইছি আমি, এই দুইটা বইটা লাইছি। দা, আমি বলতাছি, আমার বত্তা দাও, আমার বত্তা দাও শান্তি মতো।
পরে দে নয় বরুক, আপনি ধরেন, নেট লাগে এটাও আলগান, আলগাইলাম।
দে।
দাও দাদার কাছে দাও, দাদাই বরুক, তুমি ব্যাগ দাও।
দাও ব্যাগ নামা এনা এনা।
আল্লাহ, কতগুলি এতগুলি ওই পড়ে গেছে, এই একটা পড়ে গেছে।
আচ্ছা, এটা পরে নাও, তুমি নাও।
দাউড়া
আই রে, জায়গা
দা।
হুম
জায়গা দি
<laughs> কি আনন্দ করে করে
আ
খারাও দিয়ে ছিল নই দাও
একা।
দাদা নাতিন মাছ ধরে। হুম
তুগুনি
দা।
হুম সব দেখ,
ধরো মাছ।
আপনি ঘোলা কইরা লইতেছেন।
যাও কোথায়? ওনে এই দিনগুলো বৃষ্টি হয়েছিল, আমগো বাড়ি উড়ানে একটা কই মাছ দেখছি।
খোলো তো ব্যাগটা দেখি।
দা।
দাঁড়াও।
বর্ষা বৃষ্টির মধ্যে এরকম নতুন মাছ পাওয়া যায় ঘুরে ঘুরে। আমরা মাছ ধরছি, এই যে কতটি মাছ দেখেন, নতুন পানির টাটকা মাছ লাফায়, দেখছেন?